একটি জীবন্ত সাপ ছিল। সেই সাপটি রাজকন্যার পেটে বাস করত। প্রতি রাতে এই সাপটি তার উপরে নিয়ন্ত্রণ নিয়ে নিত। রাতে সাপটি তার মুখ দিয়ে বের হয়ে কিছুক্ষণের জন্য জঙ্গলে যেত, তারপর সকালে ফিরে আসতো। রাজকন্যা এই সাপটির অস্তিত্ব সম্পর্কে কিছুই জানত না। প্রাসাদের কেউই জানত না একটি 7 মিটারের লম্বা সাপ রাজকন্যার পেটে বাস করছে। তারা ভাবত রাজকন্যাকে একটি অদ্ভুত রোগে আক্রমণ করেছে, যা তাকে সবসময় অচেতন অবস্থায় রাখে। এই সাপটি তার শরীরের উপর পুরো কবজা করে তার চেতনার উপর নিয়ন্ত্রণ নিয়ে নিয়েছিল। এমনকি সবচেয়ে বড় দক্ষ চিকিৎসক ও জ্ঞানীরাও এর আসল কারণ বুঝতে পারেনি। নাভি নামে এক দক্ষ যুবক প্রাসাদে প্রবেশ করে গেল এবং দেখল সব চিকিৎসক ও জ্ঞানীদের একটি বড় জমায়েত। রাজকন্যা বিছানার চারপাশে তারা বৃথা চেষ্টা করছিল এ রোগের সমাধান খুঁজতে, কিন্তু তাদের এই চেষ্টা কোনো লাভ হচ্ছিল না। রাবিও হল ঘরের এক কোণে দাঁড়িয়ে নীরবে সবকিছু ভালোভাবে পর্যবেক্ষণ করছিল। তারপর সন্ধ্যা হতে সব চিকিৎসক ও জ্ঞানীরা হল ঘর ত্যাগ করতে শুরু করলো। তখন রাবিও মন্ত্রীর কাছে এগিয়ে গিয়ে বলল, মন্ত্রী মহাশয়, সবাই তো তাদের সর্বোচ্চ চেষ্টা করেছে, আমাকে কি একটি শেষ চেষ্টা করার সুযোগ দিবেন? আমি যদি রাজকন্যাকে সারিয়ে তুলতে পারি। মন্ত্রী রাভির কথা শুনে খুশি হলো এবং মন্ত্রী রাভির আত্মবিশ্বাসে মুগ্ধ হয়ে গেলেন এবং তাকে রাজার কাছে নিয়ে গেলেন। মন্ত্রীও রাজার কাছে সবকিছু উপস্থাপনা করলো, যিনি হতাশ ও সবকিছু থেকে নিরাশ হয়ে পড়েছিলেন। রাজা রাভির দিকে হতাশ দৃষ্টিতে তাকিয়ে বললেন, বলো যুবক, তুমি আমার মেয়েকে কিভাবে সারাবে? রাভিও রাজাকে পূর্ণ আত্মবিশ্বাসে বলল, মহারাজা, আমাকে শুধু একটি রাত দিন, আমি রাজকন্যার সাথে একা সময় কাটাবো। আমি রাজকন্যার সাথে একটা রাত কাটালে হয়তো রাজকন্যার রোগের রহস্য বুঝতে পারবো। আমার একা রাজকন্যার সাথে থাকা জরুরি, যাতে আমি মনোযোগ দিয়ে এমন কিছু লক্ষ্য করতে পারি যা অন্যরা দেখতে পারেনি। রাজা হতাশা সত্ত্বেও রাবিওর আত্মবিশ্বাসের কথাগুলো রাজার হৃদয়ে কিছুটা আশা জাগালো। তিনি রাবিওকে রাজকন্যার সাথে থাকার অনুমতি দিলেন। রাবিও রাজকন্যার ঘরে প্রবেশ করলো এবং পুরোপুরি শান্তভাবে বসে দূর থেকে রাজকন্যাকে পর্যবেক্ষণ করতে লাগলো। রাজকন্যার কাছে না গিয়ে মাঝরাতে যা ঘটল তা অবিশ্বাস্য। রাজকন্যার মুখ থেকে একটি বিশাল সাপ বেরিয়ে এলো, যিনি অচেতন অবস্থায় শুয়েছিলেন। সাপটি নিঃশব্দে প্রাসাদের মধ্যে দিয়ে জঙ্গলের দিকে চলে গেল। রাবিও তার জায়গায় স্থির হয়ে সবকিছু দেখছিল, একটিও নাড়াচাড়া করেনি। ভোরের আগে সাপটি আবার ফিরে এলো এবং যেভাবে বেরিয়েছিল সেভাবেই রাজকন্যার শরীরে প্রবেশ করে পুরোপুরি অদৃশ্য হয়ে গেল। রাবিও সবকিছু দেখল, কিন্তু একটি কথা বলল না। তবে তার মনে মনে ঠিকই বুঝে গিয়েছিল এই সাপই রাজকন্যার সব কষ্টের মূল কারণ।
সকাল হতেই রাজা দ্রুত পায়ে ঘরে প্রবেশ করলেন। তার সাথে ছিলেন মন্ত্রী। তখন রাজার হৃদয়ে ভয় আর আশার মিশ্রণ। রাজা সরাসরি রাভিওর কাছে গিয়ে উদ্বিগ্নভাবে বললেন, বলো যুবক, তুমি কি আবিষ্কার করলে? আমার মেয়ে কি সুস্থ হবে? রাবিও বলল, মহারাজ, আমি রাজকন্যার রোগের কারণ খুঁজে পেয়েছি। ঠিকই রাজকন্যা সুস্থ হবে। তবে আমার আর একটি রাত প্রয়োজন। আর আমি অনুরোধ করছি, আমাকে একটি ধারালো তরোয়াল এবং মাটি বা কাদার একটি বড় বালতি দিন। রাজা এটা শুনে বিরাট স্বস্তি অনুভব করল এবং মন্ত্রীকে আদেশ দিলেন রাভিও যা যা চাইছে সব কিছু দেওয়ার জন্য। এখন রাজপ্রাসাদে সবাই অধীর আগ্রহে রাতের জন্য অপেক্ষা করছিল, যাতে রাভিও রাজকন্যাকে দুষ্ট সাপের কবল থেকে মুক্তি করতে পারে। রাভিও পুরোপুরি প্রস্তুত হলো এবং রাজকন্যার কাছে বসলো। হাতে ধারালো তরোয়াল নিয়ে দূর থেকে তাকিয়ে প্রাসাদের ঘড়িতে মাঝরাত ঘোষণা হতেই সাপটি রাজকন্যার মুখ থেকে সেই পরিস্থিতি শিরশির শব্দে বেরিয়ে এলো। তখনই রাবিও তার ধারালো তরোয়াল নিয়ে দ্রুত সাপটিকে আক্রমণ করলো এবং একটি দ্রুত আঘাতে সাপটিকে দুখণ্ড করে ফেললো। সাপটি মাটিতে ছড়িয়ে পড়ল। তখনই রাবিও তরোয়াল দিয়ে সাপটিকে মাঝখানে কাটতে লাগলো। তারপর আধমরা সাপটিকে তুলে মাটিতে রাখা বালতিতে পুঁতে দিল। ভোর হওয়ার আগেই সেই বালতির মধ্যে সাপটি নিয়ে জঙ্গলে গিয়ে আগুনের মধ্যে ছুঁড়ে মারল। তারপর ভোর প্রায় হয়ে এসেছে। রাভিও রাজকন্যার ঘরে ঢুকলো। তারপর রাজকন্যাকে আলতোভাবে ধাক্কা দিয়ে জাগালো। রাজকন্যাও প্রথমবারের মতো পুরোপুরি সচেতন হয়ে চোখ খুলল। বছরের পর বছর গভীর অচেতন অবস্থা থাকার পর সাপের প্রভাব পুরোপুরি রাজকন্যার শরীর থেকে চলে গিয়েছিল এবং রাজকন্যা তার পূর্ণ চেতনা ফিরে পেল। রাজকন্যা বিস্ময় তাকানো যে কোনো বহু বছর ঘুম থেকে জেগে উঠেছিল। রাবিও তাকে নরমভাবে তার অবস্থান সম্পর্কে জিজ্ঞাসা করল। রাজকন্যা বিস্ময়ে আনন্দ মিশ্রিত কণ্ঠে বলল, মনে করি আমি পুরোপুরি ভালো আছি। রাজা সারা রাত ঘুমায়নি, সূর্যোদয়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। আলো ফুটতেই তীব্র উদ্বিগ্ন পায়ে রাজকন্যার ঘরের দিকে ছুটে গেলেন। যখন রাজা তার মেয়েকে সচেতন ও সুস্থ অবস্থায় কথা বলতে দেখলেন, তিনি আর অশ্রু ধরে রাখতে পারলেন না। রাজা তার রাজকন্যাকে উষ্ণভাবে জড়িয়ে ধরল। তারা দুজন আনন্দে কাঁদতে লাগলো। তখন তার হৃদয়ে আনন্দ ও কৃতজ্ঞতা ভরে গেল। তারপর তিনি রাবিওর দিকে ফিরলেন। রাবিও হাত শক্ত করে ধরে বললেন, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ, উপরওয়ালা তোমাকে উত্তম প্রতিদান দিন। সেদিন প্রতিশ্রুতি দিয়েছিলেন রাজা তার মেয়েকে রাভির সাথে বিয়ে দিবেন এবং তাকে রাজ্যের অর্ধেক দেওয়া প্রস্তাব দিলেন। কিন্তু রাভি গর্বে ও শিষ্টাচারের সাথে প্রত্যাখ্যান করে বললেন, রাজকন্যার নিরাপদই আমার জন্য সবচেয়ে বড় পুরস্কার। আমার শাসনের প্রয়োজন নেই। রাজা রাভির মহানুভবতায় খুশি হলো এবং তার বদলে তাকে প্রচুর সম্পদ দিলেন।
তারপর রাজকন্যাকে তার নতুন স্বামীর সাথে একটা জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানে বিয়ে দেওয়া হলো। রাবিও তার স্ত্রী রাজকন্যাকে নিয়ে শহরে পৌঁছালো, যেখানে তার পরিবার, বিশেষ করে তার ভাইয়ের স্ত্রী, তাদের উষ্ণ অভ্যর্থনা জানালো। শীঘ্রই রাবিও তার সুন্দরী স্ত্রীর সাথে সুখী জীবন শুরু করলো। কিছুদিন পর শহরে একটি বড় অনুষ্ঠান আয়োজন হলো। রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর সাথে উৎসবে আনন্দ উপভোগ করতে গেল, কিন্তু উৎসবের অন্য প্রান্তে ভয়ঙ্কর শয়তান সাইফাউস হাজির হলো। মানুষ তাকে দেখে আতঙ্কে ছড়িয়ে পড়ল এবং প্রাণ বাঁচাতে পালাতে লাগলো। রাজকন্যা তার ভাইয়ের স্ত্রীর হাত ধরে বিপদের জায়গা থেকে দূরে পালাতে লাগলো, কিন্তু সাইফাউজের চোখ রাজকন্যার উপরে পড়ল। তার অপরূপ সৌন্দর্য যে মুগ্ধ হয়ে গেল এবং তৎক্ষণাৎ তার প্রেমে পড়ে গেল। সে তার জীবনে অনেক নারী দেখেছিল, কিন্তু এমন সুন্দরী নারী কখনো দেখেনি। তারপর সে রাজকন্যাকে তুলে নিয়ে তার গুহায় অদৃশ্য হয়ে গেল, যা রাজ্যের সীমানার বাইরে ছিল। রাজকন্যার হৃদয় কান্নায় ভেঙে গেল। সে সত্যিই দুর্ভাগা ছিল। বছরের পর বছর সাপের নিয়ন্ত্রণে কষ্ট ভোগ করার পর অবশেষে মুক্তি পেয়েছিল, আর এখন সে আবার একটি দানবের কবলে পড়ল। তার অশ্রু থামছিল না। সে তার দুর্ভাগাকে অভিশাপ দিতে লাগলো। তবু সাইফাউস তাকে আঘাত করার চেষ্টা করলো না, কারণ সে তার সৌন্দর্যে মুগ্ধ ছিল এবং জোর করে তাকে পেতে চায়নি, কারণ সে তার ইচ্ছায় তাকে পেতে চেয়েছিল। সে গম্ভীর কণ্ঠে বলল, হয় তুমি আমার সাথে থাকতে রাজি হও, নয়তো তুমি এই গুহায় চিরকাল বন্দী থাকবে। রাজকন্যা ক্রোধে বলল, তার চোখে অশ্রুতে ভরা, তোমার সাথে থাকার চেয়ে আমি মৃত্যু পছন্দ করব। যদি তুমি মনে করো আমাকে এখানে নিয়ে এসে তুমি আমাকে পেয়ে গেছো, তাহলে তুমি ভুল করছো। আমার স্বামী আমাকে খুঁজতে এখানে আসবে এবং তোমাকে জীবিত ছাড়বে না। সাইফাহুস দুষ্টু হাসি দিয়ে বলল, আমার মনে হয় তুমি পাগল হয়ে গেছো। তুমি সাতটি দরজার পেছনে বন্দি। কারো পক্ষে এখানে পৌঁছানো অসম্ভব। আর যদি কেউ এখানে পৌঁছে যায়, আমি তাকে পোকার মতো পিষে ফেলবো। তোমার সৌন্দর্য না থাকলে আমি তোমাকে অনেক আগেই শেষ করে ফেলতাম। তোমার জন্য ভালো হবে যদি তুমি আমার কথা সেই ইচ্ছায় মেনে নাও, নয়তো তোমার এমন পরিণতি হবে তুমি কখনো কল্পনা করতেও পারোনি। এই কথা বলে সাইফাউস সেখান থেকে চলে গেল। আর রাবিউ ভাইয়ের স্ত্রী বেচারি হতভাগা অবস্থায় ছিল। সাইফাউস যখন রাজকন্যাকে নিয়ে যাচ্ছিল, সে কিছুই করতে পারেনি, শুধু ঘটনাটি দেখেছিল। তারপর সে কাঁদতে কাঁদতে বাড়ি ফিরল এবং রাবিওকে সবকিছু খুলে বলল। রাবিও যখন গল্পটি শুনল, মনে হলো পৃথিবী তার পায়ের নিচে থেকে সরে গেছে। সে এক মুহূর্ত দেরি করলো না এবং দ্রুত সেই জায়গায় ছুটে গেল যেখানে তার স্ত্রীকে অপহরণ করা হয়েছিল। সে পুরো শক্তি দিয়ে তাকে খুঁজতে লাগলো।
দিনের পর দিন সে ক্ষুধায় তৃষ্ণায় অবস্থায় জঙ্গল ও শহরে ঘুরে বেড়ায়। তার স্ত্রীকে খুঁজে বের করা ছাড়া আর কোনো কিছুর প্রতি তার মনোযোগ ছিল না। খোঁজার সময় সে একটি ছোট কুঁড়ে ঘর দেখতে পেল। সে কুঁড়ে ঘরে ঢুকে একজন জ্ঞানী বৃদ্ধকে দেখতে পেল। বৃদ্ধ তাকে স্বাগত জানালো। রাবিও অবস্থা দেখে বৃদ্ধ তাকে খাবার ও পানি দিল। তারপর জিজ্ঞাসা করলো, হে যুবক, তুমি কে? কেন এই জঙ্গলে ঘুরছো? রাবিও তাকে সব ঘটনা খুলে বলল এবং তার দুঃখের কষ্টের গল্প বর্ণনা করলো। বৃদ্ধ গল্প শুনে বলল, হে যুবক, তুমি যার কথা বলছো সে সাইফাউস। সাইফাউস একটি শয়তান যে তরুণী সুন্দরী নারীদের অপহরণ করে তার গুহায় নিয়ে যায় এবং তাদের সাথে খেলা করে। যখন সে তাদের সঙ্গে ক্লান্ত হয়ে যায় তখন তাদের জীবন শেষ করে দেয়। সে কোনো সাধারণ প্রাণী নয়। যারা তার মুখোমুখি হয়েছে তাদের সবাইকে সে পাথরে পরিণত করেছে। তুমি তার মুখোমুখি হলে বাঁচতে পারবে না, তাই তোমার জন্য ভালো হবে যদি তুমি এখনই বাড়ি ফিরে যাও। তার মুখোমুখি হয়ে কোনো লাভ নেই। মুহূর্তের মধ্যে নীরবতা হয়ে গেল, কিন্তু রাবিও মাথা তুলে জিষ্ণু কণ্ঠে বলল, না হে জ্ঞানী, আমি এখন বাড়ি ফিরতে পারি না। আমাকে আগে আমার স্ত্রীকে বাঁচাতে হবে। এর জন্য আমাকে যা করতে হবে আমি তাই করব। দয়া করে আমাকে সাইফ হাউসের কাছে যাওয়ার পথ বলো। জ্ঞানী রাবিওর দিকে গম্ভীরভাবে তাকালো, গভীর নিঃশ্বাস নিয়ে বলল, ঠিক আছে, যেহেতু তুমি যাওয়ার জন্য দীর্ঘ প্রতীক্ষা করছো, আমি তোমাকে বলবো কি করতে হবে। সাইফ হাউস কোনো সাধারণ প্রাণী নয়, এটি একটি শয়তান যার মধ্যে প্রাকৃতিক শক্তি আছে। যদি কেউ তাকে আক্রমণ করে সে তাকে তৎক্ষণাৎ পাথরে পরিণত করে। তাকে পরাজিত করার একটি মাত্র উপায় আছে, তাকে 7টি প্রশ্নের উত্তর দিতে হবে। তোমাকে প্রতিটি প্রশ্নের সঠিক উত্তর দিতে হবে। যদি তুমি একটি ভুল করো তুমি পাথরে পরিণত হবে, কিন্তু যদি তুমি এই 7টি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো তার শক্তি ধীরে ধীরে কমে যাবে এবং তুমি তাকে পরাজিত করতে পারবে। তবে সাবধান, তার শক্তি কমে গেলেও সাইফাউস খুব শক্তিশালী থাকবে। এ যুদ্ধ সহজ হবে না। রাবিও তার ভয় লুকাতে পারে না। তার শরীরে ভয়ে কাঁপতে লাগলো, কিন্তু তার স্ত্রীর কথা মনে পড়তে তার চোখ দৃঢ়তায় ভরে গেল। সে বলল, আমি প্রস্তুত, আমি আমার জীবনের ঝুঁকি নিতেও প্রস্তুত। আমাকে রাজকন্যাকে বাঁচাতে হবে। তারপর সে জ্ঞানীর কাছে গিয়ে বলল, দয়া করে আমাকে পথ দেখাও, আমার যেই পরিণতি হোক আমি এগিয়ে যাব। জ্ঞানী তাকে সাইফ হাউসের গুহার পথ দেখিয়ে দিল। মনোবল, সংকল্প ও সাহস নিয়ে রাবিও ভয়ঙ্কর গুহার পথের দিক রওনা হলো। সমস্ত বিপদকে চ্যালেঞ্জ করে স্ত্রীকে বাঁচানোর দৃঢ়তা প্রতিজ্ঞা করলো।